تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا، لا زد ولا ند ولا حد لمولاه، لا زد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق جوالا، الآن كما كان ولم يلق جوالا.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত ভালোবেসে মহব্বত করে এরকম একটা জান্নাতি মজলিস বানানোর মতো তৌফিক দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে সকলে শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন পাহাড় পর্বত ইনসান জিন্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন 18,000 মাখলুকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করতেন না। ওই পয়গম্বর একবার দরুদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারিম, কোরআনুল কারীমের ভিতরে একখানা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
হে ঈমানদার, আমি আল্লাহকে ভয় কর, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদার, তোমরা মুসলমান না হইয়া অন্ধকার কবর আসিও না। ইমানদার আল্লাহওয়ালা পরহেজগার না হয়ে অন্ধকার কবরে ঘুমাইও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জানাইয়া দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, এ বান্দা, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলো, বান্দা তুমি পীর হও, আমি আল্লাহ তোমাকে পীর বলে মানব না। তুমি আল্লাহওয়ালা হয়ে যাও, আমি আল্লাহ আল্লাহওয়ালা দেখব না। হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা তুমি নেককার হয়ে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখব না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ভিতরের কলব দেখব। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তুমি সুন্দর হইছো। এ যুবক বাবা, এ বৃদ্ধ বাবা, কলিজার টুকরা যুবক ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সৌন্দর্য দেখব না, তোমার চেহারা দেখব না, তোমার টাকা দেখবো না, তোমার গাড়ি দেখবো না, তোমার বাড়ি দেখবো না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। এ বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কলব দেখব। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কয়দিনের বাদে তাকাইও না যুবক, এ দুনিয়া সারা জীবন থাকতে পারবা না। কে কখন মারা যাবে কোনো গ্যারান্টি নাই। এ যুবক ভাই, এ কলিজার টুকরা যুবক ভাই, আমি এই মাহফিল থেকে রাস্তা পর্যন্ত যাইতে পারবো কি পারবো কোনো গ্যারান্টি নাই। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই কবর ডাক দেয়া বলে, কবর ডাক দেয়া বলে, এ যুবক বাবারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় অন্তরে ঢুকাও। হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, এ বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ঘোষণা করে দিলাম, মুসলমান না হয়ে অন্ধকার কবরে আসিও না, ইমানদার না হয়ে অন্ধকার কবরে আসিও না। এ যুবক বাবারা, বৃদ্ধ বাবারা, কলিজার টুকরা যুবক, মুসলমান হতে গেলে টাকা লাগবে না, ইমানদার হতে গেলে পয়সা লাগবে না। এরে আল্লাহর বান্দা, পরহেজগার হতে গেলে জমি লাগবে না, ধন সম্পদ কিছু লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা কি লাগবে? রহমাতুল লিল আলামিন বলে, বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতুল লিল আলামিনকে বলে, ও পয়গম্বর, আপনি জানাইয়া দেন। পয়গম্বর ডাক দিয়া বলে, আল্লাহ কি জানায় দেব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইসলামের পাঁচটি নীতি দিয়েছি। নাম্বার 1, আমি আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। 2 নাম্বার, ওয়া ইকামিস সালাত, সালাত তোমরা আদায় করো। 3 নাম্বার, ওয়া ইতাইজ যাকাত। আল্লাহ পাক রব্বুল আলামিন, ও পয়গম্বর, ওয়া ইতাইজ যাকাত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, পয়গম্বর বলে, ওয়া ইতাইজ যাকাত, বেশি বেশি যাকাত আদায় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি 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 আল্লাহ।